সকল ভারতবাসীকে আমার নিউ ইয়ারের প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ আমি একটা ভিডিও করছি প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে, জানি না তার কাছে এই বার্তা যাবে কি না। প্রধানমন্ত্রীর কাছে আমার প্রশ্ন, বাংলাদেশে যেভাবে হিন্দু নিধন হচ্ছে বা হিন্দু হত্যা হচ্ছে, এর প্রতিবাদে আপনার কর্তব্য বা ভূমিকা কী? যদি হিন্দুরা মুসলিমদের অত্যাচারে না টিকতে পারে, তবে তারা তো ইন্ডিয়ায় প্রবেশ করতে বাধ্য হবে, কারণ তারা তো একমাত্র তাদের আশ্রয়স্থল মনে করে এই ভারতবর্ষ। সেক্ষেত্রে আপনি কি করবেন? কোটি কোটি হিন্দুদের ভারতে জায়গা দিতে পারবেন তো? না স্বৈরাচারী বাংলাদেশের স্বৈরাচার রাজা ইউনূসকে উপযুক্ত শিক্ষা দেবেন? এমনিতেই বহিরাগতদের জন্য ভারতের অবস্থা খারাপ থেকে খারাপ হতে চলেছে সব দিক থেকে। দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছে, জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, খাদ্য বস্ত্র বাসস্থানের অভাব দেখা দিচ্ছে, অর্থনৈতিক সমস্যা দেখা দিচ্ছে। ভারতীয় নাগরিকদের বা ভারতীয় যে স্টুডেন্টস বা ছেলেমেয়েরা চাকরি পাচ্ছে না, কাজ পাচ্ছে না, সব দিক থেকে বঞ্চিত হচ্ছে এই বহিরাগতদের জন্য, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গলে। ভবিষ্যৎ প্রজন্মের কথা ভেবে আপনার উপযুক্ত ব্যবস্থা দীর্ঘমেয়াদী করতে হবে। আপনার দেশের, আপনার প্রতিটি রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তার চেলা চামুন্ডা, মানে কাউন্সিলর, এমএলএ, গ্রাম প্রধান, এমনকি বিডিও, এদের প্রতি কড়া পদক্ষেপ আপনাকে নিতে হবে। কারণ এরাই ভোটের লোভে, গদির লোভে প্রতিটা বর্ডার থেকে বহিরাগতদের প্রবেশ করাচ্ছে, জাল সার্টিফিকেট দিচ্ছে, নাগরিকত্ব দিচ্ছে, ভোটার কার্ড তৈরি করে দিচ্ছে, শুধুমাত্র ভোটের জন্য বা এরা দেশের গদির জন্য। এরা কিন্তু দেশের কথা ভাবছে না। প্রতিটা রাজ্যে রাজনৈতিক দল, আপনি নিরপেক্ষভাবে যদি এদের উপযুক্ত শাস্তি দেন, তবে ভবিষ্যতে দেশ কুলসমুক্ত হবে, নইলে ভারতবর্ষ স্বেচ্ছাচারে ভরে যাবে, স্বৈরাচারে ভরে যাবে। কত নওশাদ সিদ্দিকী, কত হুমায়ুন কবির গজিয়ে উঠবে কালে কালে, দেশ স্বৈরাচারে ভরে যাবে। এই আমার একান্ত নিবেদন আপনার কাছে। 1971-এ লক্ষ লক্ষ বাংলাদেশিদের ভারতে পুনর্বাসন দেওয়া হয়েছে ইন্দিরা গান্ধীর আমলে, সিপিএমের আমলে। মুসলিমদের অত্যাচারে তারা বাংলাদেশে থাকতে পারেনি, ইন্ডিয়া এসেছেন।
আর চাই না আমাদের ভারতবর্ষে বহিরাগত হাত থেকে বাঁচান, আর বহিরাগতদের আমরা চাই না। সেই সময় সিপিএমের আমলে লক্ষ লক্ষ হিন্দু ভারতবর্ষ বাংলাদেশ থেকে এসেছে এবং তাদেরকে বিভিন্ন জায়গায় উড়িষ্যা দণ্ডকারণ্য থেকে, বস্তার জেলা থেকে, আন্দামানের দ্বীপ থেকে, সুন্দরবনের দ্বীপে, রানাঘাট, হাওড়া ক্যাম্প, ঘুষুরি ক্যাম্প থেকে প্রত্যেকটা অনেক জায়গায় এদেরকে ক্যাম্পিং করে দেওয়া হয়েছে। এদের এই বাংলাদেশি হিন্দুদের বাসস্থান করে দেওয়া হয়েছে ৭১ সালের যুদ্ধের পর তারা যারা চলে এসেছে মুসলিমদের অত্যাচারে। তাই আমরা আর বহিরাগতদের চাই না, কারণ আপনি এই যে বর্তমান যে প্রজন্ম এবং যারা আমাদের পরবর্তী যে উত্তরসূরি যে প্রজন্ম, নবপ্রজন্মের কথা ভাবুন এবং তারা কীভাবে ভারতবর্ষে ভালোভাবে বসবাস করতে পারে বা ঠিক মতন তারা সব কিছু উপযুক্তভাবে পায়, এই দিকে আপনার দৃষ্টি যেন আকর্ষণ করে। এই ছিল আমার কথা। আপনি দেশ বাঁচান, দেশকে বাঁচান, সব স্বার্থ ত্যাগ করে নিরপেক্ষভাবে দেশকে বাঁচান, আমাদের প্রতিটা রাজ্যকে বাঁচান। প্রতিটা রাজ্য থেকে এই বর্ডারগুলো থেকে বহিরাগত প্রবেশ করছে, তার জন্য দায়ী এই প্রতিটা মুখ্যমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর আন্ডারে যারা রয়েছে তারা। এগুলো এখন থেকে আমরা চাই যে এই প্রত্যেকটা বর্ডারগুলো কড়া পদক্ষেপ, আর বহিরাগত নয়, কোনো বহিরাগত নয়, হিন্দু নয়, মুসলিম নয়। দেশটাকে বাঁচান, দেশটাকে কুলসমুক্ত করুন, এই আমার আর্জি। নমস্কার।